হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আজকে আমি তাল বড়া ভাজা করছি। এখন যেহেতু তালের বড়া খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো বন্ধুরা আমি কিন্তু তাল বড়া ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনও তাল বড়া করিনি আর জীবনেও ভাজিনি। আজকে আমি ফার্স্ট টাইম তাল বড়া ভাজা করছি। আর তাল বড়াও মাখতে পারি না, এটা আমার শাশুড়ি মা মেখে দিয়েছে। আর শাশুড়ি মা আমাকে বললো তুমি ভেজে নাও। আমার শাশুড়ি মা ভাজা করতো, তো আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, তাই আমি ভাজাটা করছি। তো বন্ধুরা এটাতে দিয়েছে সুজি আর তাল আর আটা আর চিনি দিয়েছে, আর কিছু দেইনি। যেটা আমি শুনলাম মায়ের মুখ থেকে এইগুলো দিয়েছে শুধু। তো বন্ধুরা আমি শুনেছি তালের বড়াতে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন নারকেল। নারকেল দিলে বেশি টেস্ট হয়। তো শর্টকাটে মা এই কটা উপকরণ দিয়েই মেখেছে, তো এইগুলো দিয়েও বেশি টেস্টি হয় খেতে, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে গোল গোল করে ভেজে নাও। তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম গোল করার জন্য, কিন্তু কিছুতেই হচ্ছিল না, আমি পারছিলাম না। তো দেখো টেরা বেঁকা লম্বা টম্বা হয়ে গেছে। তো যাই হোক, কেউ কিছু বলছিল না, সবাই হাসাহাসি করছিল। তো আমার শাশুড়ি মা বলছিল যে তুমি এভাবে করেই শিখবে। সবাই বলছিল যাই হোক তুমি যেরকম করছো করো, সিদ্ধ হলেই হলো, নরম হলেই হলো। তো বন্ধুরা রুটি লুচি আমি এসব করতে পারি না, রুটি তো গোল হয় না, আর এদিকে শক্ত হয় আর নরমও হয় না, পুড়ে যায়। আর লুচিও সেম। তো আমি বাবার বাড়িতে আমি ছোট থেকে এগুলো আমি কোনো খাবার বানাইনি, শুধু মা করতো, বড়দি করতো, মেজদি করতো, আমি শুধু খেতাম। তো যাই হোক আমি ইউটিউব দেখে দেখেই করি কোনো কিছু যদি রান্না করি। তো বন্ধুরা আমাদের বাড়িতে রুটি চলে না, তো তিন বেলায় ভাত চলে, তাই রুটির হাত থেকে বেঁচে গেছি। আর আমি এমনিতেও করতে পারি না। আর আমরা যদি রুটি যদি খাই, লুচি যদি খাই, তাহলে আমরা মাঝে মাঝে কিনে খাই। আর আমি একদিন তালের লুচি করেছিলাম, খেতে ভালো হয়েছিল, নরম হয়েছিল, কিন্তু গোল হয়নি, টেরা বেঁকা হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। আমার কিন্তু তালের বড়া খেতে মোটামুটি ভালোই লাগে, খুব একটা ভালো লাগে না। আর অনেকগুলো ভাজা করতে হবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখো এরপরে আমি গোল করার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই গোল হচ্ছিল না। আর কি সুন্দর ফুলে যাচ্ছে, আর সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছে, নরম তুলতুলে, যেহেতু মা মেখেছে, মা কিন্তু দারুণ করে গোলও করে, গোল করতে পারে খুব সুন্দর। কিন্তু মায়ের তো শরীর খারাপ, তার জন্য মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তাই আমি করছি। তো বন্ধুরা এগুলো কিন্তু বছরের ফল, বছরে তো একবার খেতেই হবে, আর সারা বছরে তো একবার ফল হয়। তো দেখো কখন জানি না শেষ হবে। তো চলো এগুলো ভাজা করে নিই আগে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার taler bora vaja কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু প্রতিটা তাল বড়া গোল করার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই গোল হয়নি, সব একা বাঁকা টেরা বেঁকা হয়ে গেছে।
আর দেখো এই যে এই তাল বড়াটা না পুরো মানুষের মতন হয়ে গেছে আর একটা ইঁদুরের মতন হয়ে গেছে। এটা দেখে তো সবাই হাসাহাসি করছিল আর আমি নিজেও হেসেছি। তো জানি না বন্ধুরা কীভাবে কী হলো, আমি কিচ্ছু জানি না। তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির লোক আমি যেরকমই ভাজা করি না কেন, যেরকমই রান্না করি না কেন, কেউ আমাকে কিছু বলে না। সবাই বলে যে তুমি চেষ্টা করো পারবে, প্রথম প্রথম না কেউ পারে না। তো দেখো এটা পুরো মানুষের মতন হয়ে গেছে, পুরো ইঁদুরের মতন। এটা আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, আমার ছেলে দেখে কি হাসাহাসি করছিল, বলছে মা এটা তুমি ইঁদুর বানিয়েছো, মাউস বানিয়েছো? আমি বললাম হ্যাঁ। তো বন্ধুরা আমি কিন্তু বানাইনি, নিজে থেকে হয়ে গেছে, কি করে জানি না। আর আমারও হাসি পাচ্ছিল। তো আশেপাশের বাড়ি সবাইকে দেওয়া হয়েছিল আর খেতে তো দুর্দান্ত হয়েছিল, নরম তুলতুলে। আর তালবড়াগুলো না নিজের বাড়ির থেকে অন্যের বাড়ির খেতে বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তো আমি একটা জিনিস ভাবি, আমাদের তাল গাছ থেকে কতগুলো খাবার দেয়, তালের রস দে, তাল খেতে দে, taler bora, আবার তালের আঁশ, আবার তাল গাছকে আমরা খুঁড়ি হিসাবে ব্যবহার করি। তো বন্ধুরা দেখো একটা parcel এসছে, আর এটা আমার ছেলে অর্ডার করেছিল। তো আমার ছেলে তো এখন নেই, আমার ছেলে তো স্কুলে গিয়েছে। তো স্কুল থেকে আসলে আমার ছেলেকে সারপ্রাইজ দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
আমার আমার দিকে করো আগে, দুজনের দিকে একটু ওই কোণা থেকে করে দেখো।
দুজনকে দেখা যাচ্ছে।
বাবাই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি কি সারপ্রাইজ? তুমি আগে চোখটা বন্ধ করো। চোখ বন্ধ করেছো? চোখ খুলবে না, চোখ খুলবে না, চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু। চোখ খুলছো কেন? হাতটা এরকম করো, চোখ বন্ধ। এই দেখো, তুমি কি অর্ডার করেছিলে online থেকে?
সব পেপার।
হ্যাঁ, এবার খুলে দেখি। এটা আমার বিকি সোনা অর্ডার করেছিল অনলাইনে। তো আমার বিকি সোনা স্কুলে গিয়েছিল, এই মাত্র স্কুল থেকে আসলো।
ওই ওই সব পেপার, সব পেপার।
হ্যাঁ, তো এই মাত্র স্কুল থেকে আসলো। তো এটা আমার ছেলে অর্ডার করেছে। তো
ওয়াও, সব পেপার।
তো দেখো, এটা অর্ডার করেছে, দেখো।
এই যে সব পেপার, তোমার সব পেপার। আমা
দাঁড়া,
চারটে রকমের সব পেপার।
এবার দেখাও, এবার কাছে থেকে দেখাও, এবার দেখাও, কাছে থেকে দেখাও। এরকম দেখাও, এগুলো অর্ডার করেছে। এটা কি হয় বাবাই?
সব পেপার।
তো দেখো আমার সোনা পাপা এইটা অর্ডার করেছে। এটা দিয়ে কি করে
হাত ধুয়ে।
হাত ধোয়? এটা দিয়ে
হ্যাঁ, দাঁড়াও, এটা তো খুলে রাখি তো।
কিরকম হাত ধোয় আমাকে বলে তো দেখি, কিরকম?
একটু এটা একটু রম, এটা একটু নরম দেখতে, নরম।
কিরকম হাত ধুই এটা তো আমি তো জানি না, তো এটা নিয়ে কি করে?
ও একটা জিনিস, দাঁড়াও
কি এটা কি করে আমি সত্যি জানি না।
মা, দাঁড়াও, মা এরকম করছো কেন?
কি কি করে আমাকে বল, কিরকম?
মা এরকম নয়, এই যে মা এরকম নয়,
হ্যাঁ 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 এটা তারপরে
মা এরকম নয়, এদিকে আসো বাবা, এদিকে আসো না।
যাও যাও, কি করবে যাও, আমি জানি না তো, যাও তো নিয়ে যাও তো। কিরকম আমি তো জানি না এগুলো কি করে, কিরকম
এই এই
ঢুকে গেছি।
হ্যাঁ এই
আগে হাতে ঘষো আগে।
জানি না, ওই যে ফেনা হচ্ছে,
হচ্ছে হচ্ছে
আচ্ছা।
এটা দিয়ে নাকি হাত ধুই, আমি তো জানি না ও কি করে জানলো এইটুকুনি বাচ্চা। কোথায় যাচ্ছ হাত ধুতে ধুতে? এখানে ধুই না। তুমি খুশি?
হ্যাঁ
ফেনা হচ্ছে না, এটা দিয়ে হাত ধুই না। এইটুকুনি বাচ্চা, আমি জানি না, আর এইটুকুনি বাচ্চা সব জানে। ও এটা হাত ধোয়ার, আচ্ছা এইভাবে করে ধুই আগে, মানে জলে জল দিয়ে ওই ওই কি ব্যাপার।
বাবা, আমি আবারও চেষ্টা করে দেখি।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। একটা জিনিস কিনেছি online থেকে, আমার বর মশাই আমাকে কিনে দিয়েছে। তো চলো দেখাবো জিনিসটা কি। এখানে আছে জিনিসটা, তো চলো এটাকে আমি এখন খুলবো। তো বন্ধুরা জিনিসটা কি, তো চলো তোমাদেরকে দেখাই এখন। এই দেখো, এটা হচ্ছে, তোমরা সবাই দেখে বুঝতে পেরেছো উপরের এই পিক দেখে। তো চলো এটাকে আমি খুলবো। তো বন্ধুরা দেখো, এটি হলো হেডফোন। এটা আমার ভীষণ দরকার ছিল, তো এটার দাম হয়েছিল এক হাজার টাকা। এটা আমার ভীষণ ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে, তো এটা আমার বরমশাই কিনে দিয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। যদি আমার আজকের ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটি হাইপ করতে কেউ ভুলো না, আমিও তোমাদের চ্যানেলটাকে হাইপ করব। তো সবাইকে জানাই টাটা, বাই বন্ধুরা।